আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমি অনেক ভালো আছি। তো দেখতেই তো পারতেছেন, গত ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে এই জায়গাখানি পরিষ্কার করে একটা লাউ গাছ লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। বাট পরিষ্কার করছি, এখনও গাছ লাগাই নাই। আরও কিছুখানি জায়গা পরিষ্কার করা বাদ আছে, ওই পোড়াটক্কা করে তারপর এইখানে লাউ গাছ বা বিভিন্ন ধরনের অনেক গাছ আছে শাকসবজির, এগুলা লাগিয়ে দিব। তো ওইখান থেকে পরিষ্কার করে এই পাশে এই যে জমা করে রাখছি, ঠিক আছে। তো দেখি এর পাশাপাশি ডাটার বিচি, মরিচের বিচি বা আর অন্য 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 কোনো কিছু আছে না, এগুলার ভিতরে মানে আদা, এগুলা সবজি টবজি এগুলার ভিতরে আর কি চাষ করব। এই দেখেন প্রচুর জঙ্গল হয়েছিল এটুকা জায়গার থেকে, মানে এটুকা জায়গা পরিষ্কার করছি, এইখান থেকে এতটুকা জায়গার যে ময়লা মানে প্রচুর, দেখতে পারতেছেন টেপা ধরা আছে। এখন বর্তমান বাদ আছে এই যে এইখানে, ঠিক আছে। এইখানে পরিষ্কার করলে মোটামুটি সব কিছু হবে। তো দেখতে দেখতে আরেকটা কথা মনে পড়লো, এই পাশে একটা কলা গাছ আছে। ও কলা ধরছে, আছে না? কলা খাবি না? উই দেখ কলা, পারবি? পারবি? পারতে পারবা? তুমি কেদা করো কেন এখানে? হ্যাঁ, তোমার কলা পাড়তে গেলাম আর তুমি এখানে বসে কেদা কেদা করতেছো কেন? তো জায়গা পরিষ্কার করার পিছনে কারণ আছে, যদিও জায়গা এগুলা অন্যজনের, আমাদের বাড়ির সামনে আমার এক চাচা লাগে, ওনার জায়গা। তো এইখানে পরিষ্কার করে আমি প্রতি বছরই অনেক কিছু বোনার চেষ্টা করি। এখানে প্রচুর কলা গাছ ছিল, এগুলোরও কাইটা ফালিয়ে দিছি। তো ওনাদের জায়গা মোটামুটি সব জায়গায় পতিত পড়ে থাকে। তো ওই সেই ক্ষেত্রে আমি ওনাদেরকে ডাইকা এনে বলছি যে আমি এখানে কোনো কিছু চাষবাস করব, তো আপনারা কি বলেন? তো আমাকে তারা বলল যে হ্যাঁ তুমি করো, সমস্যা নেই। তো জায়গা তো খালি এইখানে না, আর অতখানি এর চেয়ে বেশি আর কি ওইখানে আছে, ওই সড়ক পর্যন্ত। তো পুরোটাই পরিষ্কার করে কিছু বোনার চেষ্টা করব। আর এক পাগলি তো খেলাই ব্যস্ত, কেদা কোদা দিয়া দেখেন না কি অবস্থা, এই যে রান্না করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।